প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের জীবন ও জীবিকা বইয়ের তৃতীয় অধ্যায় আগামীর স্বপ্নর একান্ন পৃষ্ঠার দলগত কাজের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা সমাধান শুরু করি। ভবিষ্যতের প্রযুক্তির সন্ধান, দলগত কাজ। আমরা গল্পে এমন কয়েকটি প্রযুক্তির কথা জেনেছি যে প্রযুক্তিগুলো অদূর ভবিষ্যতে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। এমন প্রযুক্তিগুলোর নাম নিচের ছকে লিখি। পাশাপাশি গল্প থেকে প্রযুক্তিটি সম্পর্কে যেতটুকু ধারণা পেয়েছি তার আলোকে মানব কল্যাণে কোন কোন ক্ষেত্রে সেই প্রযুক্তি ব্যবহার করা যেতে পারে তা কল্পনা করি এবং দলে আলোচনা করে এখানে সাজিয়ে লিখি। অর্থাৎ আমাদের এই দলগত কাজের আগে যে গল্প আছে, এই গল্পের মধ্যে কয়েকটি প্রযুক্তির নাম উল্লেখ আছে, সেই প্রযুক্তির নামগুলো এখানে লিখতে হবে। অর্থাৎ ছটি প্রযুক্তির নাম এখানে লিখতে হবে এবং এই প্রযুক্তিগুলো মানব কল্যাণে কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়, অর্থাৎ এই প্রযুক্তিগুলোর ব্যবহারের ক্ষেত্রগুলো এখানে লিখতে হবে। তাহলে চলো এখন আমরা এটার সমাধানটি দেখে নিই। প্রথম প্রযুক্তির নাম হলো বিগ ডাটা। এর ব্যবহারের ক্ষেত্র এক নাম্বার, সোশ্যাল মিডিয়ার তথ্য আদান প্রদান। দুই, অ্যারোপ্লেনের ব্ল্যাক বক্সের তথ্য। তিন, শেয়ার বাজার বেচাকেনার সিদ্ধান্তের তথ্য। চার, পাওয়ার গ্রিডে বিদ্যুৎ শক্তি সম্পর্কিত ডাটা। পাঁচ, সার্চ ইঞ্জিনে সার্চ সম্পর্কিত সিদ্ধান্ত গ্রহণ। ছয়, অনলাইন কেনাকাটায় সিদ্ধান্ত গ্রহণ। সাত, জনস্বাস্থ্য ক্ষেত্রে খরচ বাঁচাতে। এবং সর্বশেষ আট, রাষ্ট্রীয়ভাবে জনকল্যাণমূলক কাজে। আমাদের দ্বিতীয় বিষয়টি হলো কৃত্রিম বুদ্ধিমত্তা। এর ব্যবহারের ক্ষেত্র হলো এক, রোগ নির্ণয়, ঔষধ আবিষ্কার ইত্যাদির ক্ষেত্রে। দুই, শিক্ষাদানের পদ্ধতি অপটিমাইজড। তিন, চালকবিহীন গাড়ি চালনায়। চার, ব্যবসায়ে অটোমেশন ও ডাটা বিশ্লেষণ। পাঁচ, জ্বালানি শক্তির ব্যবহার অপটিমাইজড। ছয়, খেলার কৌশল অপটিমাইজড।
সাত, উৎপাদন প্রক্রিয়া এবং সর্বশেষ আট, মহাকাশ সংক্রান্ত গবেষণায়। এরপরে হলো সাইবার সিকিউরিটি। এর ব্যবহারের ক্ষেত্র হলো এক, নেটওয়ার্ক সুরক্ষিত রাখা, দুই, ডিভাইসগুলোকে সুরক্ষিত রাখা, তিন, সফটওয়্যার সুরক্ষিত রাখা, চার, ওয়েব ভিত্তিক অ্যাপ্লিকেশনগুলো সুরক্ষিত রাখা, পাঁচ, স্টোরেজ এবং ট্রানজিট তথ্যের গোপনীয়তা রক্ষা, ছয়, ক্লাউডে ট্রান্সফার সুরক্ষিত রাখা, সাত, ডেটা সম্পদ পরিচালনায় সুরক্ষা এবং সর্বশেষ আট, ব্রাউজারগুলোর প্রেরিত এবং প্রাপ্ত তথ্যের সুরক্ষা। পরের পেশার বিষয় হলো ডিজিটাল মার্কেটিং। এ পেশার ক্ষেত্র ব্যবহারের ক্ষেত্র হলো এক, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, দুই, সোশ্যাল মিডিয়া মার্কেটিং, তিন, ইমেল মার্কেটিং, চার, অ্যাফিলিয়েট মার্কেটিং, পাঁচ, ভিডিও মার্কেটিং বা ইউটিউব মার্কেটিং, ছয়, কন্টেন্ট মার্কেটিং, সাত, ওয়েব অ্যানালিটিক্স এবং সর্বশেষ আট, সিপিএ মার্কেটিং। পরবর্তী পেশা হলো অগমেন্টেড রিয়েলিটি। এ পেশার ব্যবহারের ক্ষেত্র হলো এক, অডিও ইনপুট আউটপুট ডিভাইস, দুই, বিভিন্ন ধরনের মোশন সেন্সর, তিন, উচ্চগতির প্রসেসর, চার, গ্লাস ছাড়াও যে কোনো ধরনের ডিসপ্লে, পাঁচ, অগমেন্টেশনের জন্য ছবি তোলা, ছয়, চিকিৎসা ক্ষেত্রে, সাত, শিক্ষাক্ষেত্রে এবং সর্বশেষ আট হলো নিরাপত্তার ক্ষেত্রে। সর্বশেষ পেশার ক্ষেত্র ইন্টারনেট অফ থিংস। এর ব্যবহারের ক্ষেত্র হলো এক, স্মার্ট হোম তৈরিতে, দুই, স্মার্ট সিটি তৈরিতে, তিন, নতুন পণ্য উৎপাদনে, চার, ইন্ডাস্ট্রিয়ালগুলোর পরিচালনায়, পাঁচ, স্বাস্থ্যক্ষেত্রে, ছয়, সিকিউরিটির ক্ষেত্রে, সাত, হসপিটাল আধুনিকরণে এবং সর্বশেষ আট হলো শিক্ষাক্ষেত্রে। এ ছকের সর্বশেষ কলামে আছে শিক্ষকের মন্তব্য, এটা তোমাদের দেওয়ার প্রয়োজন নেই। এই কলামে শিক্ষক তার মন্তব্য নিজে লিখে দিবেন। আজকের ক্লাসটি এ পর্যন্তই। আমরা পরবর্তী ক্লাসে একক কাজ থেকে সমস্যা সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।